ও দেহি কি রান্না বাড়ি করতেছাও মর্নিং মর্নিং পুয়াই পুয়াই। ও ফিশ ফ্রাই নাকি? ফিশ ফ্রাই। ও কি কি রান্না বাড়ি করো? দেহি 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 দেহি।
শরম না
ওয়াও।
মেকুরির কারণে,
হুম, এটা কি করতেছাও?
মেকুরির কারণে।
হ্যাঁ, বিলের জন্য তো বানাইবে। হে আগুনটা এরকম করে এক্সট্রা করে বিলের কারণে আঁকো। এটা এটা বড় বিলের কারণে নাকি? আচ্ছা, এটা কি ধুনিয়া রান্না করতেছে টুন টুন।
দেও ধান না না করলে নেই, মুখে মাথায় কাপড় নাই দিবেন না।
হুম, স্বাদ করে খাওয়া। আমি ওটাও নাইরা চড়া দিই, তার টেস্ট বেশি হবো।
আহন দেখে
গরম পাবে না।
না ওই পানি এনে পড়ে না রোগ
মাছ ভাই যাবার সবজিতে দিবে।
হ্যাঁ, এর চেয়ে ধরে দিছে গো। হুম,
আজ দেখো না কিছু তাই তারপর তেহেনে খুশি কটা বিসি মানে দেখে কাদের মাছ নিয়ে
এই ও
আল্লাহ আর না যে বিসি আবার কুমড়ো বিসি পাকার কানি দিয়ে বললাম আর যাওয়া হইলে রাখি বলে গান
গত একলাই গড়াইয়া বসে হয়ে গেল। আঙ্গ তাই নাই, আঙ্গ নাই নাই, তোমাকে নাই কে?
আঙ্গো নাই
ওই আমার
এ আগে ভাবি এসে, ভাবি ভাবি এসে, বড় ভাবি আপনারা গুয়াহাটি থাকুন, কবে এলেন গুয়াহাটির থেকে?
কি আল্লাহ আনছে না, আবার গাঁও ফেলেছে।
এই যে রান্ধুনি, আমাকে রান্ধুনি, এই বড় ভাবি রান্ধুনি, এই তরকারি ঢেকে দিচ্ছে গো।
নাই রান্ধো আহন করে।
এই যে আমাকে বাড়িতে একটা বিলে আছে, একটুকে বানাইছে বিলেরে খাওয়াবেন নাকি। আমাকে নাকি তো আলাদা রান্ধে রান্ধেই বিলের জন্য আলাদা করে রান্ধে। তরকারি কোনো কিন্তু স্বাদ হয় ওরা তরকারি রান্ধে, মধ্যে মধ্যে আবার খাওয়ান যায় না। ও
মারে না।
কি ধনিয়া রান্ধা পারে।
কষানি তরকারি তো সবসময় কষানিতে স্বাদ বেশি, কষানি যত ভালো হবে। মহারানী মাখিয়ে থাকো, মাখিয়ে থাকো, যত কষাবে, যত কষানি তত স্বাদ, বুঝছো তো? যত কষানি তত। এখন একটু পানি অ্যাড করতেছে, একটু পানি অ্যাড না করলে আবার ঝোল হবো না। হুম, দাও মাছ মাছ ছেড়ে দাও। কি মাছ ছেড়ে দেবে? রৌ না কাতলা? ইলিশ মাছ।
মির্গা মাছ এদিকে।
এগুলো কি দিতে চাও? পোলা পাতা, ধনিয়া পাতা।
হুম।
এই আমার ছোট্ট বাবা, হ্যাঁ বাবা, সারাদিন কুটু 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 করে খেলেই থাকবো, খেলেই থাকবো। মজা মজা খানা আছে আইটেম।
কি কি দিয়ে দিলা?
একটু মরিচ বাটা, কালো হচ্ছে মরিচ বাটা একটু করে, আহ অল্প মরিচ বাটা, মরিচ বাটার সঙ্গে মাছ ভাজা, কাঁচামরিচ দিয়া, ওহ কিছু কিছু টেস্ট, হুম
একদম কাঁচা।
বিরাট স্বাদ হয়েছে, হুম বিরাট স্বাদ হয়েছে।